নমস্কার বন্ধুরা, Joy kali nursery-র নতুন একটা ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আমি অনেক দিন আজকে ভিডিও দিইনি আপনাদেরকে, তো আজকে আমি আপনাদেরকে কিছু indoorplants দেখাবো। একদম নার্সারিতে নতুনত্ব, একদম প্রচুর গাছগুলো ভুসি ভুসি প্ল্যান্ট হয়ে গেছে। এখানে প্রথমে আমি আপনাদেরকে ক্যালেথিয়ার এই ভ্যারাইটিটা দেখাচ্ছি। এটা আমি কিছুদিন আগেও আপনাদেরকে দেখিয়েছি, তবে গাছগুলো যে এত সুন্দর গ্রোথ নিয়েছে না বন্ধুরা, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই দেখুন, তো ক্যালেথিয়ার এই ভ্যারাইটিটা কিন্তু নার্সারিতে সুন্দর গাছের স্টক এসছে, তো আপনারা নিতে চাইলে কিন্তু নার্সারিতে আসলে পেয়ে যাবেন। আর বেশ কিছু indoorplants আছে, আপনাদেরকে আমি দেখাই এইগুলো। এই দেখুন, আর ফানগুলো তো দেখতে পাচ্ছেন, ফানগুলোর গ্রোথ কীরকম নিয়েছে, কিছুদিন আগে ভিডিওতে কীরকম ছিলেন। আর এই গাছটা দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রোথ নিয়েছে, এত সুন্দর ফান হয়েছে না। বন্ধুরা, এই যে বর্ষাটা হচ্ছে, বর্ষার পরপর কিন্তু এই যে শীতের আগমন, শীতের মানে বিভিন্ন ধরনের ফুল, তো ফুলের মধ্যে আপনারা চন্দ্রমল্লিকার এত সুন্দর গাছ কিন্তু আমাদের নার্সারিতে এখন তৈরি হয়ে যাচ্ছে। আর শীতের সমস্ত চারা কিন্তু নার্সারিতে পাবেন, আমি অবশ্যই আপডেট দেবো আপনাদেরকে। এখানে এই যে আপনাদেরকে এটা দেখিয়েছি, তারপরে আপনাদেরকে এই যে indoorplants-এর এই স্টকটা একবার দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন সুন্দর গাছ, ওয়াটারমেলন, এই যে তরমুজের মতো অনেকটা পাতাগুলো দেখতে তরমুজের মতো, তার জন্য এই গাছটার নাম হচ্ছে ওয়াটারমেলন প্ল্যান্ট। একদম মানে গাছ দেখেছেন, এই দেখুন এত সুন্দর গাছ, সুন্দর গাছ কিন্তু তৈরি হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, নার্সারিতে কিন্তু আবার চলে এসেছে আপনাদের সবার প্রিয় হচ্ছে মুন ক্যাকটাস। মুন ক্যাকটাসের এই দেখুন, এই যে অনেকে দেখতে চেয়েছেন, এই যে ফুল হয়েছে মুন ক্যাকটাসের, দেখুন মুন ক্যাকটাসের কি সুন্দর ফুল, এই দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর গাছ।
একদম কালার এখানে দেখতে পাচ্ছেন, কালার এখানে, কালার এখানে হচ্ছে যে ইয়েলো কালার, এটা হচ্ছে যে মাল্টি কালারের যে মন ক্যাকটাসগুলো হয় সেটা, এটা পিঙ্ক। আর এটা দেখুন একদম টকটকে লাল, সুন্দর গাছ কিন্তু তৈরি হয়ে গেছে। আর এখানে কালার ক্যাকটাসগুলো পাবেন। বন্ধুরা এই একটা গাছ দেখুন, এটা হচ্ছে হ্যাঙ্গিং প্ল্যান্ট। আমি কিন্তু আগের ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি এই হ্যাঙ্গিংগুলো। তো এটা এরকম একটা বুদ্ধ জুইয়ের মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে চুলের মতো, দেখতে পাচ্ছেন। বন্ধুরা আজকের ভিডিওতে আমি মোটামুটি নতুন যে স্টকগুলো এসছে সেগুলো দেখাবো। এখানে বন্ধুরা এন্থোনিয়ামের যে আগের স্টকগুলো কিন্তু মানে কদিন পর মধ্যে মধ্যে কিন্তু শেষ হয়ে যায়, এগুলো একদম নতুন এসছে। এখানে কালার দেখতে পাচ্ছেন, এই যে রেড, এটা সাদা আছে, এই দেখুন এখানে এটা হচ্ছে ছিটছিট টাইপের কালার, এদিকটায় একদম লাল কালার পেয়ে যাচ্ছেন। এখানে মোটামুটি অনেকগুলো কালার কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে রেড, অরেঞ্জটা, আর গাছগুলো দেখতে পাচ্ছেন একদম ভালো গ্রোথের। তো দাম কিন্তু আমি একটারও বলছি না, দামের জন্য আপনারা অবশ্যই, দামের জন্য আপনারা আমাকে ইউটিউবে কমেন্ট করে কিন্তু দাম আমি বলতে পারবো না, আপনারা যে নাম্বারটা দিচ্ছি সে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, দাম কিন্তু জানতে পারবেন। বন্ধুরা শীতের যে ডাইনতাসে দেখুন কি সুন্দর ফুল হয়ে গেছে একটা একটা গাছ। আমি গাছগুলো দেখাচ্ছি, আপনারা যদি ফুল নিতে না চান তাহলে এখন কিন্তু ফুল নেওয়ার দরকার নেই। আপনারা এইভাবে ফুলটা কেটে এভাবে জাস্ট এভাবে কেটে আপনারা কিন্তু ফুল ফেলে দিতে পারেন গাছটা আপনারা বুশি প্ল্যান্ট করার জন্য। তো এখানে অনেকেই আসে গাছের এই যে কালারগুলো দেখে দেখে ফুল কেনার জন্য। তো কালারগুলো দেখে দেখে কিন্তু আপনারা চাইলে এসে নিতে পারেন। এগুলো কিন্তু অনেক দিন ধরে ফুল হবে। আমি বারবার বলছি, আপনারা যদি ফুল নিতে না চান এভাবে গাছের এই যে ফুলটা ফেলে দেবেন, তাহলে গাছ কিন্তু ভুসি প্ল্যান্ট হয়ে যাবে। তো শীতের আগাম অনেক রকমের গাছ কিন্তু তৈরি হচ্ছে, আমি বলছি তো অনেক গাছ কিন্তু পেয়ে যাবেন। চন্দ্রমল্লিকার ছোট গাছ দেখিয়েছি, বড় গাছও পেয়ে যাচ্ছেন। এই যে বন্ধুরা ফুল গাছ, ইনডোর প্ল্যান্টসের পাশাপাশি কিন্তু প্রচুর ইনডোর ফলের গাছ এখানে নার্সারিতে পাওয়া যায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে ভেরিগেটেড এই যে ভেরিগেটেড হচ্ছে যে আপনার মালটা লেবু আছে, প্রচুর স্টক আছে, মানে বিভিন্ন জাতের দেশি বিদেশি সব ফুল ফলের গাছ। এটা আমি কিন্তু অনেকদিন আপডেট দিচ্ছি না। এই যে ভেরিগেটেড সবেদা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদের যদিও ফল না খেলেও এই যে গাছটার এই যে পাতাগুলো অনেক এত সুন্দর, মানে যদি ছাদ বাগানে বসান তাহলে মানে আপনাদের বুঝতে হবে, মানে কেউ এসে আপনাদেরকে বলবে এত সুন্দর পাতাটা দেখে অবাক হয়ে যাবে, এত সুন্দর পাতাই দেখতে পাচ্ছেন, মানে indoorplants-এর মতো। তো সব বড় বড় ফলের গাছ কিন্তু এখানে তৈরি হয়েছে। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাতাবি লেবু। এই যে ছোট ছোট গাছের মধ্যে বন্ধুরা, এই দেখুন, এই যে বাতাবি লেবু হয়েছে দেখুন, একদম ফল সমেত আপনারা গাছ কিন্তু নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা গাছ গ্রাফটিংয়ের, সবাদে থেকে শুরু করে চাপা ফুল, জুঁই ফুল, সব কিছু গাছ কিন্তু বন্ধুরা পাবেন। তো আমি আপনাদেরকে বলছি, নার্সারিতে কিছুদিনের মধ্যে শীতে সব রকমের ফুলের গাছের চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ফুল গাছের চারা যদি আপনারা স্টক নিতে চান তবে নার্সারিতে আসুন, নার্সারিতে আসলে কিন্তু বন্ধুরা সব পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।